আপনাকেই বলছি, সারাদিন ব্যস্ততার মাঝে আদরের পোষা প্রাণীর যত্ন নিতে পারছেন না, খাবার খাচ্ছে না পর্যাপ্ত, কি খাচ্ছে না খাচ্ছে সারাদিন ব্যস্ততার মধ্যে ভেবেই পাচ্ছেন না, সারাদিন অফিসে থাকছেন, ব্যবসার কাজে বাইরে থাকতেছেন, বিড়ালের খাবার নিয়ে চিন্তিত। আমাদের কাছে হিউজ cat food আছে, ড্রাই ফুড, ওয়েট ফুড, সব ব্র্যান্ডের খাবারগুলো অ্যাভেলেবেল আছে, যেগুলা রেডি টু ইট, অর্থাৎ সম্পূর্ণ ঝামেলা ফ্রি, হ্যাসেল ফ্রি। আপনি সাপ্লিমেন্টের অল্টারনেটিভ হিসাবে আমাদের কাছে ড্রাই ফ্রুট খাওয়াতে পারেন। ওমেগা 3, ফ্যাট, দেন প্রোটিন, পর্যাপ্ত প্রোটিন অ্যাভেলেবেল সহ খাবার আছে, যেগুলো আপনি প্যাক আনবক্স করে ওদেরকে খেতে দিবেন, ঝামেলা ফ্রি ভাবে ওরা খেয়ে ফেলবে। অর্থাৎ আপনার কোনো প্রকার রেডি করতে হবে না, অর্থাৎ কোনো প্রকার মেক করতে হবে না, ডিরেক্ট প্যাক খুলে দিবেন, ওরা খাবে। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটিফুল। ওয়ার্ল্ডের নামি দামি সব ব্র্যান্ডের cat ফুডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফ্রান্সের খাবার আছে আমাদের কাছে, তার্কিশের খাবার আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, থাইল্যান্ড আছে, মালয়েশিয়ার আছে, বেলজিয়ামের আছে। ইভেন আমাদের কাছে হচ্ছে প্রত্যেকটা স্মল প্যাক খাবারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছোট খাবার অ্যাভেলেবেল আছে। আপনি অনেকগুলো বিড়াল পালেন, অর্থাৎ আপনি ট্রাই করতে যাচ্ছেন, কখনো cat food বা ড্রাই ফ্রুট খেতে দেন নাই, এই জন্য ট্রাই করতে চাচ্ছেন, ছোট প্যাকেট নিয়ে ট্রাই করতে চাচ্ছেন, কিন্তু আপনার বিড়াল অনেকগুলো, সেক্ষেত্রে বড় প্যাকেট প্রয়োজন। আমাদের কাছে বড় প্যাকেট অ্যাভেলেবেল আছে। শুধু কি আমাদের কাছে ড্রাই ফ্রুট আছে, আমাদের কাছে হিউজ ওয়েট ফুডের কালেকশন আছে। ড্রাই ফুডের মধ্যে আমাদের কাছে থাইল্যান্ডের স্মার্ট হার্ট আছে, থাইল্যান্ডের হুইসক্যাস আছে, থাইল্যান্ডের cat এনজয় আছে, ফ্রান্সের রয়্যাল ক্যানিন আছে, তার্কিশ স্পেকট্রাম আছে, থাইল্যান্ডের ক্যানিবা আছে, চাইনিজ ওয়ান পি আছে, জাঙ্গাল আছে, তার্কিশ ফেলিশিয়া আছে, রিফ্লেক্স প্লাস, রিফ্লেক্স, বেলজিয়ামের অফটি লাইফ আছে আমাদের কাছে। অর্থাৎ প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রাই ফ্রুট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। শুধু কি আমাদের কাছে ড্রাই ফ্রুট আছে, আমাদের কাছে পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়েট ফুডের কালেকশন আছে, হিউজ ওয়েট ফুড, অর্থাৎ পাউস ফুড যেটাকে বলে থাকে, এগুলা বিড়ালের প্রোটিন, মিনারেল, গেইন ফ্রি, অর্থাৎ যারা ফ্যাট ফ্রি, প্রত্যেকটা খাবার রেডি টু ইট, কোনো প্রকার রেডি করতে হবে না, অর্থাৎ এগুলো রেডি করাই থাকে, আপনি জাস্ট একটা আনবক্স করে ওদেরকে খেতে দিবেন, খেতে দিলেই ওরা খাবে এবং ওদের ডাইজেস্টও কোনো প্রবলেম হবে না। ডাইজেস্ট তখনই প্রবলেম হয় যখন বিড়াল ওয়েট ফুডের ঘাটতি থাকে, অর্থাৎ ও যখন পানি কম খায়, লিকুইড টাইপের খাবার কম খায়, লিকুইড খাবার পর্যাপ্ত খাওয়াবেন, ওদের ডাইজেস্টের কোনো পরিবর্তন হবে না। ওয়েট ফুড আমাদের কাছে Chinese, Indian, Thailand, Turkish, France, then আমাদের কাছে জার্মানি, প্রত্যেকটা কান্ট্রির অ্যাভেলেবেল আছে। একবার রিজনেবল 70 টাকা থেকে 110 টাকা পর্যন্ত প্যাক সাইজ আছে। 40 গ্রাম স্যুপ আছে, অসুস্থ রোগা পাতলা তাকে খাওয়াবেন সেই টাইপের পাউচ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেবা আছে, স্মার্ট হার্ট আছে, ক্যানিবা আছে, ওয়ান পি আছে, ব্যালোটা আছে, নিক্কো আছে, পেতম্যাট্টো, হুইসক্যাস, অর্থাৎ প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি ওয়েট ফুডের পর্যাপ্ত ক্যান আছে, ক্যান থাইল্যান্ডের স্মার্টার আছে, হুইসক্যাস, ব্যালোটা এবং পেট মেট্টো, প্রত্যেকটা ক্যানই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্মল সাইজের ক্যান যেগুলো আপনারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিওগুলো দেখে থাকেন, fancy feast, দেন সেবা, ব্যালোটা, ক্যানিবা, দেন ট্রুলি, প্রত্যেকটা, অর্থাৎ এগুলো আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ওরা একটু খিদার জন্য জ্বালা, এগুলা খুলে দিবেন, যেই কোনো একটা ক্যান খুলে দিবেন, ওরা খেয়ে ফেলবে। ওদের প্রোটিন, মিনারেল সবকিছুর ব্যালেন্স থাকবে, কোনো প্রকার অস্বাস্থ্যকর হবে না, রোগা পাতলা হবে না, সুস্থ থাকবে বিড়ালটা, সুন্দর থাকবে। সুস্থ সুন্দর রাখার বিকল্প নাই। এছাড়া আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যেই কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোন বা কম্পিউটার মাধ্যমে আমাদের অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট রয়েছে www.80taka.com। আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে সেখানে অর্ডার করতে পারেন। যারা সরাসরি দেখে কেনাকাটা করতে পারেন তারা চলে আসুন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। আমাদের আরো একটি আউটলেট রয়েছে যাত্রাবাড়ি শনিয়াকড়া বর্ণমালা স্কুলের গলির সামনেই। আপনার যদি বিড়ালের খাবারের প্রয়োজন হয় চলে আসুন বা অনলাইনে অর্ডার করুন যে কোনো প্রান্ত থেকে। শখের তোলা 80 টাকা প্রিমিয়াম পেট শপ, অর্থাৎ বাংলাদেশের one stop shop in city, অর্থাৎ বাংলাদেশে এরকম ওয়ান স্টপ শপ আপনারা যদি খুঁজে থাকেন তাহলে পেয়ে যাবেন শখের তোলা 80 টাকা। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।